স্মার্ট মিটার গরীবের পেটে লাথি, বলছেন খোদ বিজেপির লোকেরা। পানিসাগর সিনিয়র ম্যানেজারের কাছে স্মার্ট সিটির মিটার খুলে নেওয়ার দাবি জানান তারা। উত্তর ত্রিপুরার যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত বেতাগিং পূর্ব তিলথই এলাকায় বহু বাসিন্দা বিদ্যুৎ দপ্তরে স্থাপিত স্মার্ট মিটার নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর থেকেই বিদ্যুৎ বিল অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, যা বিদ্যুৎ ব্যবহারের পরিমাণের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে পানিসাগর বিদ্যুৎ সাব ডিভিশনের সিনিয়র ম্যানেজারের নিকট একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। তাতে উল্লেখ করা হয়েছে, বহু নিম্নবিত্ত পরিবার যারা দৈনন্দিন ব্যবহারে খুবই সীমিত পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করেন, তারাও এখন অতিরিক্ত বিলের বোঝা বহন করতে বাধ্য হচ্ছেন। এতে সাধারণ মানুষের মধ্যে আর্থিক চাপের পাশাপাশি প্রচণ্ড ক্ষোভের সঞ্চার হয়েছে। অভিযোগকারীদের দাবি, স্মার্ট মিটার কারিগরি ত্রুটি কিংবা ভুল ক্যালিব্রেশনের জেরে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করে পূর্বের মিটারিং ব্যবস্থা ফিরিয়ে আনার আবেদন জানিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, খবর।